খাইনি তারপরে করে। হ্যাঁ, পাবলিকের খাবার ভাই, বুঝছেন? বিসমিল্লাহ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। হাতে মাত্র দুই দিনের ছুটি নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাংলাদেশের নতুন একটা পর্যটন স্পট, সেটা হচ্ছে নিদ্রার চর। এটা বরিশাল বিভাগে বরগুনা জেলায় অবস্থিত। আর নিদ্রার চরে নেমেই আমাদের ট্যুর সভাপতি হিমু ভাই তিনি উঠে গেলেন গাছে, আর আমি নেমে গেলাম জলে। আজকের এই ভিডিওতে মূলত আপনাদের দেখাবো এই নিদ্রার চরে দুপুরের খাবারের একটা ভিডিও। আমরা বন্ধুরা সবাই এখানে গোসল টোসল করে যখন নিদ্রার চরের পাড়ে দুপুরে খাবার খেতে যাই, তখন দারুণ রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। সেই অভিজ্ঞতাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। চলুন দেখা যাক। নিদ্রার চর ঘুরে আমরা যখন ক্লান্ত এবং ক্ষুধার্ত, আমরা এখানে খেতে আসি এই ভাসমান হোটেলে। আর এখানে আমাদের সিরিয়াল অনেক পিছনে পড়ে গেছে। আর এখানে এসে শুনি আমরা যে আসলে রাইস শর্ট পড়ে গেছে, প্লেটও নেই খাবারের জন্য। আমরা অপেক্ষা করতেছি। আর চলুন সেই সুযোগে আপনাদের দেখাই তার সেই রান্না করা খাবারগুলো।
দেশি মুরগি, তারপরে হাঁস, হাঁস, চিংড়ি, তারপরে যে গরুর কলেজা, গরুর কলেজা, হ্যাঁ গরুর কলেজা। খাবো হচ্ছে ভাই হাঁস মুরগি একসাথে খাবো ভাই।
একশো বিশ, এটা একশো বিশ, এটাও একশো বিশ, এটা একশো চল্লিশ, একশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা,
পেঁয়াজ, কাঁচামরিচ,
হ্যাঁ হ্যাঁ,
আর কাঁটা চামচ দিয়ে বিকালে নুডলস পাওয়া যায়, আর নুডলস নাই।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখুন অবস্থা, এখানে বসার একদমই জায়গা নেই। আমরা হাঁটাহাঁটি করতেছি, অপেক্ষা করতেছি খাবারের জন্য। আর এখানে প্লেট শর্ট পড়েছে। আমাদের সাথে আরো অসংখ্য মানুষ এখানে ভিড় করতেছে। আর যখন আমাদের খাবারের সিরিয়াল আসলো তখন আসলে প্লেট ছিল না, তো আমরা একটা বলের মধ্যে সবাই একসাথে খাওয়া দাওয়া করেছিলাম।
খাইনি তারপরে করে। হ্যাঁ, পাবলিকের খাবার ভাই, বুঝছেন? বিসমিল্লাহ।
যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আসলে দুপুরে খাবার খেতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। আর আপনারা যারাই নিদ্রাচর ভ্রমণ করবেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ছুটির দিনগুলোতে এখানে অনেক লোকের সমাগম হয়। আর সেই হিসাবে এখানে দুপুরে খাবারের জন্য মাত্র দু তিনটা ভাসমান হোটেল আছে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। আপনারা ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।